আরাফাত কোথায়? আরাফাত কি বেঁচে আছে না মারা গেছে, এটা জানতে চাই। আরাফাত যদি বেঁচে থাকে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আরাফাতকে আমরা গ্রেপ্তার দেখতে চাই। আরাফাত চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা যদি না হয়, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আরাফাতকে গ্রেপ্তার করা না হলে আমরা প্রেস ক্লাবের সামনে যে আমরা সাংবাদিক সম্মেলন কর্ম, আমরা অনুসরণ কর্ম। কারণ এই ব্যক্তিটা কোথায়? আমরা একটা গোপন সূত্রে খবর পেয়েছি, আরাফাতের কিছু পুলিশের সহযোগিতায় তাকে ভারতে পাচার করে, হ্যাঁ পার করে দেওয়ার সুযোগ করে দেওয়া হইতেছে। তো এইরকম যদি হয় তাহলে আমরা যারা পার করে সাথে জড়িত থাকবে তাদেরকে ছাড় দেওয়া হবে না। এত বড় যাকে নিয়ে সারা বাংলাদেশ কয়েন দিলে কথাবার্তা বলছে, এত লেখালেখি তোলপাল, সে আরাফাত কোথায়? আমার কথা সে যদি দেশে থাকে তাকে কেন পুলিশে আমাদের জনগণের সামনে তো আনা হচ্ছে না? তার নামে তো একাধিক হত্যা মামলা, ভাঙচুর মামলা আছে এবং আমি নিজেও আরাফাতের বিরুদ্ধে হত্যা মামলা দিয়েছি। আমাকে গুলশানে নির্বাচনের দিনে যে হারে আমাকে মারধর করা হয়েছিল, আমার জীবন চিন্তা ভাবনা করেছিল, তার ক্যাডার বাহিনী দিয়ে তারই অপরাধে আমি আরাফাতের নামে মামলা করেছি। এখন প্রশ্ন, এই আরাফাত কোথায় আমরা জানতে চাই। দেশবাসীর কাছে, পুলিশ প্রশাসনের কাছে আমরা আরাফাত চাই। এই কারণে আজকে সাংবাদিক সম্মেলন ডেকেছি। কারণ আরাফাত যদি বাইরের দেশে পার হয়ে যায় তাহলে আমাদের লজ্জাজনক বিষয়, বিষয়টা বোঝেনি। এইরকম খুনিদেরকে পালাতে দেওয়া যাবে না। ভারত সরকার আমাদের সাথে বেইমানি করেছে, শেখ হাসিনা এই বেইমানিটা করেছে। শেখ হাসিনা ভারতে যাওয়ার পরে করছে কি, মোদিক দিয়ে আমাকে দেশে পানি দেওয়া আছে, এই অসময়ে কেন আমাদের পানি দিতে হবে, দেশে বন্যা আনতে হবে। মোদি সরকার চেয়েছে আর হাসিনা চেয়েছে যে আওয়ামী লীগের কিছু বুড়ো এমপি মন্ত্রী আছে যারা বিমানে চড়তে পারবে না, তারা কোনো জায়গায় যেতে পারবে না, তাদেরকে করছে কি নৌকোতে পানিপথে পালানোর একটা সুযোগ করে দেওয়ার জন্যে তারা পানি ছেড়েছে। যেমন এই যে বিচারপতি মানিক, সে সিলেট দিয়ে কিন্তু পার হয়ে যাইতেছিল পানিপথে, দেখছেন কি হারে তার বন্যার পানি তারা পার হয়ে যায়, নৌকো কি নৌকোকে বইতে মারে মারে মাছ ধরতে ধরতে তারা ভারত চলে যাবে, পারেনি। তো এইরকম আরাফাতও যাতে পালিয়ে যেতে না পারে আমরা দেখতেছি। এর আগেও আমরা দুই তিনটা কিন্তু গুজব শুনেছি যে আপনারা ধরে বলছেন যে উনি আটক করছে, ইনি আটক করছে, গুজব কেন ছড়াইতেছেন আপনারা? আপনারা রিয়েল আমরা ঘটনা জানতে চাই। আমরা এই আরাফাত কোথায় আছে, চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসন থেকে আমাকে জনগণের সামনে আনবেন, কারণ এই খুনিকে আমরা দেখতে চাই। এটা আপনাদের কাছে আমাদের বিচার।
আরাফাতের এক ঘনিষ্ঠজন সে বলতেছে যে আরাফাত দেশে আছে, হয় কুমিল্লা বর্ডার নয় বেনাপোল বর্ডার, সে হিসেবে আপনি কোনো তথ্য পেয়েছেন কিনা?
এখন আরাফাত তো দেশের মধ্যেই দুল থেকে থাকে, সে দুল মনে করেন বর্ডারে থেকে থাকে, দেশ যেহেতু এখনও পার করতে পারেনি, আমাদের এই গাফলতির কারণেই সেটা পার হয়ে যাবে। তাদেরকে যদি দুটো না ধরা হয়, যত টাইম দেবেন এরা তত দেশ থেকে বাড়াবে। তাহলে যেখানে যে সমস্ত এমপি মন্ত্রীর মামলা হয়েছে খুব তাড়াতাড়ি একে ধরতে হবে, তাছাড়া যত সময় দেবেন এরা কৌশলে এরা দেশ ত্যাগ করবে। তাই এদেরকে দেশ ত্যাগ করতে না পারে আপনি খুব তাড়াতাড়ি তাদেরকে ধরার ব্যবস্থা করুন।
সবার নামে তো হত্যা মামলা হচ্ছে, তা আরাফাতের বিরুদ্ধে আপনি কি মামলা অভিযোগ করছেন?
আরাফাত আরাফাতের নামে আমি হত্যা মামলা করেছি, যে গুলশান বনানীতে যে তা আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল তার ক্যাডার বাহিনী দিয়ে, সেই অপরাধে আমরা মামলা করেছি তার বিরুদ্ধে।
আচ্ছা, আপনি বলছেন যে সংবাদ সম্মেলন করবেন, প্রেস ক্লাবে করবেন, সেটা কবে নাগাদ করা হবে?
আমরা এখন দেখি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আরাফাতের কোনো সন্ধান তারা দেয় কিনা আমরা এটা দেখতে চাই। তারপরে আমরা এটা নিয়ে আমরা অবশ্যই প্রেস ক্লাবে আমরা সাংবাদিক সম্মেলন করবো, আরাফাত গেল কই, আরাফাত কেন ধরা হইতেছে না।
আচ্ছা, যখন আপনি শুনেছেন যে আরাফাত গ্রেপ্তার করা হয়েছে বা ধরেছে, তখন আপনি কিন্তু অনেক খুশি হয়ে কিন্তু আপনার রাস্তা রাস্তা দেখলাম যে আপনার মিষ্টি বিলিয়েছেন।
মিষ্টিও বিতরণ করছে।
তো লাস্ট মুহূর্তে সন্ধ্যায় বা রাতের এসে যখন শুনলেন যে আসলে ধরা পড়া না, এটা একটা গুজব ছিল, তো এটা আসলে আপনাকে মানে কোনো ব্যথিত করছে কিনা? যে
অবশ্যই দুঃখজনক, আমরা খুবই খুশি হয়েছিলাম, সে খুশিতে মিষ্টি বিতরণ করেছি এবং আদালতে আমি পচা ডিম নিয়ে গেছি, তাই আদালতে আসবে তাকে আমি ডিম মারবো, কারণ হলো যে সে আমাকে অনেক মারধর করেছে, অত্যাচার করেছে, তাকে সেই মারের কিছুটা জ্বালা ডিম মারে একটু আমি মনের জ্বালাটা একটু দূর করব, কিন্তু আদালতে গেল না। তবে ডিমগুলো নষ্ট করে রেখে দিছি, যেহেতু দেশে আছে, দেশ ছেড়ে পালাতে পারেনি, আজ হোক কাল হোক আরাফাতকে তো একদিন না একদিন আর আদালতে নিয়ে যাওয়া হবে, সেই দিন অবশ্যই তাকে ডিম মারা হবে। শুধু আমি না, আমার কড়াইল বস্তিতে যে সমস্ত লোকের উপর অন্যায় অত্যাচার করেছে সে সমস্ত লোকেরাও সেদিন তাকে ডিম মারার জন্য প্রস্তুত আছে, কারণ যারা অন্যায় করে তাদেরকে শাস্তির ব্যবস্থা না করলে আর ভবিষ্যতে আবার অন্যায় করবে।
তা দেশবাসীর জন্য বলেন যে আরাফাতকে আপনারা আপনারা খোঁজেন।
হ্যাঁ, আরাফাতকে আপনি যে যেখানেই দেখতে পাবেন সন্ধান আমাদেরকে দেবেন। আর আপনারা সবাই জানেন ডিবি হারুন এবং আরাফাতকে নিয়ে আমরা দুইটি সিনেমা ঘোষণা দিয়েছি, একটা সিনেমার নাম মাস্তান হারুন আর একটা না আরাফাতের চার বউ। মাস্তান হারুন সিনেমাটা যে ডিবি হারুন যে পুলিশের মানে ক্ষমতায় থাকাকালীন যে জোর জুলুম অত্যাচার মানুষের ট্যাপে ফেলে দেয়, অন্যায় করেছে, সে সমস্ত একটা সিনেমা আছে। আরাফাত যে চারটে বিয়ে করছিল, সব কিছু মিলে আমরা চার বউয়ের ঘর সিনেমা দেখেছিলেন। এবার আপনারা দেখবেন আরাফাতের চার বউ। আমরা দুইটা সিনেমা করতেছি, একটা সিনেমা পরিচালনা করলে ইভান চৌধুরী আর একটা সিনেমা পরিচালক শাওন আশরাফ, আর এটার প্রডিউসার হিসেবে আছে আপনি জেনিফা চৌধুরী, লন্ডন প্রবাসী একটা ম্যাডাম প্রডিউসার। তাই এই সিনেমাটা আপনারা একটা মেসেজ আছে যে আরাফাত এবং ডিবি হারুন যে অন্যায় অত্যাচার করেছেন, এই জুলুমটা এই আমরা এই সিনেমাটা তুলে ধরবো একটা মেসেজ হিসেবে, যাতে আমাদের সন্তান যখন আগামীতে বুঝতে পারে এদের মতো লোকের এরকম অবস্থা হওয়া উচিত।
আচ্ছা ভাই, ওই যে আরাফাতের চার বই এবং ডিবি হারুন নিয়ে যে ছবি করবেন, সেখানে কি আপনি নাম ভূমিকা অভিনয় করবেন?
হিরো ক্যারেক্টার আমি করব, আর হারুনের যে ক্যারেক্টার আমরা মিশাবের লাগান এরকম একটা ক্যারেক্টারের লোক নেব, আরাফাতেরও এরকম একটা ক্যারেক্টারের লোক নেওয়া হবে। এখন দুইটা আর্টিস্ট দুই রকম থাকবে, তবে হিরো এই সিনেমার একটা করে হিরো লাগে, যারা এলে অন্যায় অত্যাচার করে তাদেরকে দমন করার জন্যে সেই হিরো ক্যারেক্টারটা আমি করব।